আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। তো সবাইকে আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি হচ্ছে ১৮তমদের যে দুই গ্রুপের যে সংঘর্ষ বা দ্বন্দ্ব চলছে, পাল্টাপাল্টি অভিযোগ চলছে, সেটা সম্পর্কে আপডেট জানাবো। তো যারা ভিডিওটা প্লে করছেন সবার কাছে রিকোয়েস্ট থাকবে সম্পূর্ণ দেখবেন, আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিবেন। তো এনটিআরসির যে ১৮তম পরীক্ষাটা গেল, সেখানে ফলাফলটা প্রকাশের পর থেকেই এটার বিরোধিতা করে আন্দোলন করে আসছেন যারা উত্তীর্ণ হতে পারেননি তারা। আমরা জানি যে এই পরীক্ষায় ৩০% ফেল করানো হয়েছে বা ফেল করছেন, যেটা এনটিআরসির ইতিহাসে এমন কোনো রেকর্ড নেই। তো এই বছরের রেকর্ডটা করছেন এনটিআরসি, এজন্য এনটিআরসিকে স্বাগতম আর কি, শুভেচ্ছা। আর হচ্ছে এই ফেল করানোর কারণেই হচ্ছে যারা ফেল করছেন তারা এই যে ফলাফলটা প্রকাশ করা হয়েছে এটা অনিয়মের অভিযোগ করে তারা আন্দোলন করে আসছেন। কিন্তু এই দুই দিন যাবৎ আমরা দেখতেছি যে যারা পাশ করছেন তারাও আন্দোলন করছেন যে তাদেরকে টেক্কা দেওয়ার জন্য, মানে তাদেরকে পাল্টা আন্দোলন করছেন আর কি এরকম। তো এই আন্দোলনটা সর্বশেষ যেটা হয়েছে যে গতকালকে মানে বুধবারে দুই গ্রুপ দুই জায়গায় আন্দোলন করছেন। যারা পাশ করছেন তারা আন্দোলন করছেন এনটিআরসির সামনে, আর যারা ফেল করেছেন তারা আন্দোলন করছেন প্রেস ক্লাবের সামনে। যারা আন্দোলন করছেন তাদের, যারা পাশ করছেন তাদের দাবি হচ্ছে কয়েকটি, যেটা আমি আগের ভিডিওতে বলেছি একটা ভিডিওতে, তো এখন ওই সম্পর্কে না যাই। তো এই দাবিগুলোর মধ্যে একটা হচ্ছে এই যে যারা ফেল করছে তাদের ফলাফল মূল্যায়ন কোনোভাবে করা যাবে না বা এরকম দাবি তাদের আছে, কোনো আন্দোলনের মুখে পড়ে এসব কিছু করা যাবে না এরকম। আর যারা উত্তীর্ণ হতে পারেননি তাদের আন্দোলন, তাদের যে দাবি সেটা হচ্ছে যে এনটিআরসি যে সকল বোর্ডে পরীক্ষাগুলায় অনিয়মের অভিযোগ উঠছে ওই পরীক্ষাগুলা ওইগুলাকে আবার পুনরায় মূল্যায়ন করার জন্য বা যাচাই বাছাই করার জন্য, এই যাচাই বাছাই করে ফলাফলটা পুনর্মূল্যায়ন করার জন্য বলা হয়েছে। তো আজকে the daily campus পত্রিকায় একটা নিউজ আছে যেখানে দেখা গেছে যে কমপক্ষে হলেও ১০টা বোর্ডের তথ্য সেখানে আছে যে ১০টা বোর্ডে এরকমভাবে ফেল করানো হয়েছে যে ৩০ জনের মধ্যে ২২ জন, ২৩ জন, ২৫ জন, ২০ জন, সর্বনিম্ন ২০ জন পর্যন্ত বলা হয়েছে, যেখানে ২০ জন পর্যন্ত ফেল করেছেন আর সর্বোচ্চ ২৭ জন পর্যন্ত ফেল করেছে। এরকম অন্ততপক্ষে ১০টা বোর্ডের খবর দৈনিক the daily campus পত্রিকার একটা নিউজে আসছে। তো এরকম খবর নিউজ যদি আসে আর এটা যদি সত্য হয়, মানে কিছুটা সত্য না হলে তো একদম গুজব তো আর আসতে পারে না, যেটা পত্রিকায় যে নিউজটা আসে। তো যাই হোক, এই নিউজগুলো আসার পরেও যদি কেউ মনে করেন যে না এটা সম্পূর্ণ মিথ্যে ভুয়া, যে এরকম কিছু হয় নাই, তো তাহলে সেটা আপনাদের বিষয়। আর গতকালকে যে বিষয়টা হয়েছে এনটিআরসির বোর্ড সভায়, সেখানেও এনটিআরসি চেয়ারম্যান একটা তোপের মুখেই পড়েছিলেন সবার, যে এই যে ফলাফলটা প্রকাশ করা হয়েছে এই ফলাফল প্রকাশ সম্পর্কে বিভিন্ন ধরনের প্রশ্ন করা হয়েছে তাকে, এবং তিনি একটা প্রশ্নেরও সঠিকভাবে উত্তর দিতে পারেন নাই যেটা কেন করা হয়েছে। এবং সেখানে তিনি একটা কথা বলেছিলেন যে শিক্ষা মন্ত্রণালয় থেকে নাকি তাকে বলা হয়েছে যে 25,000 প্রার্থীকে পাশ করানোর জন্য, বাকিদের ফেল করানোর জন্য, এমন কথাও তিনি বলেছিলেন। আর এটাও তিনি এড়িয়ে গেছেন বা এটার একটা সদুত্তর তিনি দিতে পারেননি। তো যাই হোক, এই যে এখন আন্দোলনটা হচ্ছে, অনেকে বলেন যারা পাশ করেছেন তারা যে যারা ফেল করে তাদের আবার আন্দোলন কিসের, পরীক্ষায় ফেল করে আন্দোলন করে, এরকম নজির এই বাংলাদেশে প্রথম বা পৃথিবীর ইতিহাসে প্রথম দেখছেন এরকম। বা বিভিন্ন ধরনের কথা বলেন যারা পাশ করেছেন তারা, আবার যারা ফেল করেছেন তারাও যারা পাশ করেছে তাদের বিরুদ্ধে বলেন। তো বিষয়টা হচ্ছে কি যে এখন যারা ফেল করেছেন, যারা পাশ করেছেন তাদের উদ্দেশ্যে আমি বলি যে যারা ফেল করছে বা আমি যদি আপনার বিরুদ্ধে একটা অভিযোগ আনি যে আপনি আমার সাথে অনিয়ম করছেন, বা আমার যদি মনে হয় যে আপনি আমার সাথে অনিয়ম করছেন, তাহলে আপনার বিরুদ্ধে অভিযোগ আনার মতো রাইট আমার আছে, আমি আপনার বিরুদ্ধে অভিযোগ করতেই পারি যে আপনি আমার সাথে এই কাজটা করছেন। তো এখন ওই কাজটা যদি আপনি আমার সাথে করেন নাই বা আপনি আমার সাথে কোনো অনিয়ম দুর্নীতি বা কিছু করেন নাই, হ্যাঁ, তো সেটা প্রমাণ করার দায়িত্ব আপনার। আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি এটা করেন নাই। আমি অভিযোগটা দায়ের করব, আপনাকে এটা প্রমাণ করতে হবে যে আপনি নির্দোষ। তো এখন যারা আন্দোলন করছেন ফেল করে, যারা আন্দোলন করছেন তাদের আন্দোলন করার বা তারা যেহেতু দেখতে পাচ্ছে বা এটা স্বাভাবিকভাবেই বোঝা যায় যে একটা বোর্ড থেকে 7-8 জন যদি ফেল করে 30 জনের মধ্যে, তাহলে সেখানে একটা মানে ইয়ে আসে, সন্দেহ আসে। তো সন্দেহটা যখন তাদের আসে তারা এটার অভিযোগ জানিয়েছেন। তো এখন অভিযোগ জানানোর পরে ntrca উচিত এই অভিযোগটা খণ্ডানোর, যে না, তারা যে অভিযোগটা করছে সে অভিযোগটা মিথ্যে, ভুয়া, হ্যাঁ, এই অভিযোগের কোনো ভিত্তি নেই। এটা ntrca হচ্ছে তাদেরকে নির্দোষ প্রমাণ করার দায়িত্ব বা শিক্ষা মন্ত্রণালয়ের। এখন এই মনে করেন আমার সন্দেহ হলে আমি আপনার বিরুদ্ধে বা যে কোনো কারো বিরুদ্ধে আমি অভিযোগ করতেই পারি। আর সেটা যদি না পারতাম বা এই রাইটটুকু যদি কারো না থাকতে, তাহলে আমাদের দেশে যে অনেক মামলা আছে, হাজার হাজার লক্ষ লক্ষ মামলা আছে, যেখানে কোর্টে দেখবেন মামলাগুলো আছে, যেখানে আর কি যাদেরকে বিবাদী করা হয় বা যাদেরকে আসামি করা হয় তারা কিন্তু নির্দোষ থাকে। তারপরেও তাদেরকে পুলিশ ধরে, তারপরে তারা জেল কাটে, জেল কাটার পরে কয়েক বছর জেল কাটার পরে যখন মামলার রায় ঘোষণা করা হয় তখন দেখা যায় যে আসামি নির্দোষ। তো কি হলো শেষ পর্যন্ত, ওই যে মামলাটা করছে তার মনে হয়েছে যে উনি আমার সাথে বা তার সাথে কোনো অনিয়ম করছে বা কিছু করছে বিধায় সে তার নামে মামলা করছে। মামলা করার পরে যখন মামলার রায় হয়েছে তখন দেখা গেছে তিনি নির্দোষ। তো ওনার মামলা কি কোর্টে নেয় নাই, ওনার তো মানে বিচারটা শেষ পর্যন্ত গেছে এবং যে নির্দোষ সে কিন্তু সাজা ভোগ করছেন। তো এরকম হয়। আর এটা যদি এই দায়িত্বটুকু যদি মানুষের নাই থাকতো তাহলে আসলে এই মামলাগুলো হতো না। তো যাই হোক, এখন যারা অভিযোগ করছেন তাদের এই অভিযোগগুলো খণ্ডানোর দায়িত্ব শিক্ষা মন্ত্রণালয়ের। যেহেতু NTRCA বলছে যে এটা শিক্ষা মন্ত্রণালয় যদি চায় তাহলে এটার একটা তদন্ত করতে পারে তারা। তো এখন শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব যে এই যারা রাস্তায় রাস্তায় ঘুরছেন বা আন্দোলন করছেন এদেরকে বাড়ি ফিরিয়ে দেওয়ার জন্য এটা একটা তদন্ত কমিটি গঠন করে এটার একটা সুষ্ঠু তদন্ত করা, যাতে করে এনটিআরসির স্বচ্ছতা আরও বৃদ্ধি পায়। যদি সেখানে দেখা যায় যে NTRCA নির্দোষ, তাহলে এনটিআরসির স্বচ্ছতা বাড়বে, তাদের প্রতি মানুষের বিশ্বাস বাড়বে। তো তখন আর সেটা তো আর ভালো হবে, এটা তো আর খারাপ হবে না, এনটিআরসিরই সুনাম হবে। তো এই জন্য হলেও হচ্ছে এইগুলা দেখা দরকার। আর যারা বলছেন যে এই আন্দোলন করার কোনো রাইট অনুত্তীর্ণ যারা তাদের নাই, আসলে আপনারা ভুল করছেন। আর যারা আপনারা এই মানে তাদের আন্দোলনটাকে থামানোর জন্য আন্দোলন করছেন, আপনাদেরও এইটা করা মানে কতটুকু যুক্তিযুক্ত সেটা আমি বুঝি না। কারণ আপনারা আপনাদের বিষয় নিয়ে থাকেন। যে দেখেন এই যে যারা আন্দোলন করছেন বা যারা ইয়ে আছেন অনুত্তীর্ণ, তাদেরকে নিয়ে যদি তদন্ত কমিটি গঠনও করা হয়, তারপরে তাদের রেজাল্টটা পুনর্মূল্যায়নও করা হয়, তাহলে গণবিজ্ঞপ্তির আবেদন প্রক্রিয়া এতদিন কিন্তু শেষ হয়ে যাবে। তারপরে তারা আর যখন এটা শেষ হয়ে যাবে তখন কিন্তু তাদের আর আবেদনের সুযোগ থাকবে না। তো আপনারা আপনাদের গণবিজ্ঞপ্তি নিয়ে থাকেন যে কিভাবে আপনাদেরকে গণবিজ্ঞপ্তিটা দ্রুত শেষ করা যায়, কীভাবে আপনারা নিয়োগ পান, সুপারিশ পান, দ্রুত সময়ের মধ্যে শিক্ষা প্রতিষ্ঠানে যোগদান করতে পারেন, এই সমস্ত বিষয় নিয়ে আগান, তাহলে আপনাদের জন্য ভালো হবে। আর এই যে এখন 1 লাখের উপরে শূন্য পদ, আর ষষ্ঠ 18তমতে পাশ করেছে 60,000, তো এই যে 40,000 41,000 পদ ফাঁকাই তো থেকে যাবে। তো এখানে যদি 2-4 হাজার লোক নতুন করে পরীক্ষায় উত্তীর্ণ হয়, হবে কিনা সেটা তো পরের কথা, যদিও হয় তাহলে তো আপনার কোনো ক্ষতি হওয়ার কথা না। তো যাই হোক, এই যে আন্দোলন আন্দোলন খেলা, আমি আশা করি এই আন্দোলন আন্দোলন খেলাটা খুব দ্রুত এটা সমাধান হবে এবং NTRCA শিক্ষা মন্ত্রণালয় সবাই মিলে এটা সমাধান করবেন। এই যারা উত্তীর্ণ হয়েছে তাদেরকেও যেন আর মাঠে নামতে না হয় বা আন্দোলন করতে না হয়, এবং যারা উত্তীর্ণ হতে পারেননি তাদেরকেও যেন আর এই আন্দোলনের জন্য রাস্তায় বা মাঠে নামতে না হয়, এটাই আশা করব। তো শেষ করছি আজকের মতো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন এই প্রত্যাশা। আল্লাহ হাফেজ।